সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ lisur Rahaman. আমার ইউটিউব চ্যানেলের আজকে 28 নাম্বার লাইভ ক্লিনিকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। অনলাইনে থাকলে আপনারা আমার সাথে যুক্ত হয়ে যেতে পারেন। আর যেহেতু এটা হোমিওপ্যাথিক লাইভ ক্লিনিক, এই ক্লিনিকের উদ্দেশ্য হচ্ছে তো আমরা এই চ্যাটিং এর মাধ্যমে মানুষের সেবা, হোমিওপ্যাথিক সেবা কিভাবে আমরা দিতে পারি সে উদ্দেশ্যে আমরা কাজ করছি। আর যেহেতু আমাদের প্রাথমিক পর্যায়ে, তাই মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব আপনারা যারা যুক্ত হচ্ছেন আপনাদের হাতেই। আমি চাই আপনারা যারা যুক্ত হবেন বা হচ্ছেন, আপনাদের ফেসবুক ওয়ালেটে শেয়ার করেন, আপনাদের সাথে কোনো গ্রুপের জয়েন থাকলে সেখানে শেয়ার করেন, যেন বেশি থেকে বেশি মানুষ এটা থেকে অবহিত হতে পারে এবং এটা থেকে ফায়দা তুলতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আব্দুল মজিদ ভাই ফুলবাড়িয়া ময়মনসিংহ থেকে যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। অবশ্যই যুক্ত হওয়ার সাথে সাথে একটা লাইক দিবেন, একটা লাইক তো আমি পেতেই পারি, কারণ এই লাইকটি আপনাদের একটা লাইক, একটা শেয়ার আমার এই কাজটা চালিয়ে নেওয়ার অনুপ্রেরণা। কালকে আমি ব্যক্তিগত কাজের সমস্যার কারণে আটকে গিয়েছিলাম, আস্তে আস্তে রাত 10টা হয়ে গেছে, এই জন্য চেম্বারও খুলতে পারিনি। চেম্বার খুলেছি ঠিক সেটা 10টার দিকে, কিন্তু ততক্ষণে আমার যে টাইম দেওয়া ছিল আপনাদেরকে সে টাইমটা অতিক্রান্ত হয়ে গেছে। তো আজকে 28 নম্বর ক্লিনিক, 28 নম্বর ক্লিনিকের আজকের হেডিং দেখে আপনারা বুঝতে পারতেছেন খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন আছে। সেই মেডিসিনটির নাম হচ্ছে চিলেডোনিয়াম মেজাজ। যেই মেডিসিনটি সম্পর্কে আলোচনা, ধন্যবাদ আমার এক ভাইকে, উনি আমাকে ডিসলাইক দিয়ে গেছেন, thank you আপনাকে। তারপরেও আপনি একটা রেসপন্স তো আপনি দিয়েছেন। তো যাক, পছন্দ অপছন্দর মধ্য দিয়ে আমাদেরকে আগাতে হবে। আমি চাই আপনারা, আমি যে কাজটা করছি এটাকে আপনারা নিজের কাজ মনে করেন। যদি আপনি মানব সেবা এগিয়ে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে হয় আপনি করবেন অথবা কাউকে উৎসাহিত করবেন, দুটার একটা মধ্যে থাকলেই আপনি এই কাজটার সোয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব চেলেডিনিয়াম মেজাজ সম্পর্কে। চেলেডিনিয়াম মেজাজ মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই মেডিসিনটির জন্ডিসের উপরে খুব ভালো কাজ করে। যখন যে জন্ডিসের আপনার ইয়েলো কালারটা বা হলুদের প্রাদুর্ভাবটা বেশি থাকে, এটার উপরে খুব সুন্দরভাবে কাজ করে, লিভারের উপরে কাজ করে। লিভার থেকে যেহেতু জন্ডিসটার উৎপত্তি হয়। তো আজকে আমরা আলোচনা করব চিলোডোনিয়াম মেজাজ। চিলোডোনিয়াম মেজাজ মেডিসিনটির প্রথম শ্রেণীর একক লক্ষণ হচ্ছে ৭টি। প্রথম শ্রেণীর আইনুল হক ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আশা করছি আপনি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রথম শ্রেণীর ৭টি একক লক্ষণের মধ্যে প্রথমটি হচ্ছে অস্থিরতা, উত্তাপের সহিত উন্মাদ হওয়ার ভয়। অ্যাংজাইটি যদি কারো থাকে এবং উন্মাদ অবস্থায় যদি থাকে, উত্তাপের অস্থিরতা ও উত্তাপের সহিত উন্মাদ হওয়ার ভয়, অস্থিরতা এবং উত্তাপ যদি তাকে লাগে বেশি এবং সেই সাথে যদি উন্মাদ হওয়ার, পাগল হয়ে যাবে এরকম একটা ভয় কাজ করে, তাহলে এই মেডিসিনটি খুব সফলভাবে ইউজ করতে পারবো। আমরা কিন্তু অ্যালুমিনা মেডিসিনটি মেন্টাল পেশেন্টদের স্বার্থে আমরা আলোচনা করেছি, সেটা প্রথম দিকে। অবশ্যই 4 থেকে বা 4 নাম্বার বা 5 নাম্বার ক্লিনিক থেকে এই আলোচনাগুলো শুরু হয়েছিল। তো অ্যালুমিনা মেডিসিনটি অনেক পাগলের অনেক সিমটমের উপর কভার করে। আর এটা হচ্ছে পাগল হওয়ার প্রি সিমটম, মানে পূর্ব সিমটম। যদি অস্থিরতা লাগে এবং উত্তাপ লাগে, ভিতরে হাহুতাশ লাগে, গরম বোধ লাগে, এবং সেই সাথে যদি সে ভয় করে যে আমি পাগল হয়ে যাব মনে হচ্ছে, তাহলে এটার মাইন্ডেড সিমটম এটা। 2 নাম্বার হচ্ছে জন্ডিসের রোগে আচ্ছন্ন নিদ্রা। জন্ডিসের যদি রোগ হয়, এই আজকে যে লক্ষণগুলো আমি বলবো এই লক্ষণগুলো কিন্তু জন্ডিসের রোগীর মধ্যে পাওয়া যায় এবং এগুলো একক লক্ষণ। আচ্ছা, জন্ডিসের রোগী যারা আছে এরা সাধারণত ঘুমাতে পারে না, কম ঘুমাতে পারে। কিন্তু যদি জন্ডিসের রোগীদের মধ্যে নিদ্রাচ্ছন্ন অবস্থা থাকে তাহলে এই মেডিসিনটি আমরা খুব সফলভাবে ইউজ করতে পারবো। 3 নম্বর লক্ষণটি হচ্ছে জন্ডিসের রোগে অজ্ঞান হয়ে যায়। জন্ডিসের রোগী যদি বারবার অজ্ঞান হয়ে যায় তাহলে এই মেডিসিনটি আমরা খুব সফলভাবে ইউজ করতে পারবো। Homeopathy তে কিন্তু জন্ডিসের অনেক ধরনের মেডিসিন আছে, এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। তন্মধ্যেই এটার প্রথম যেই সাইনটা আমি বলেছি যে হলুদের আধিক্য থাকবে, মানে ইয়োলিস্ট যেইটা বলি আমরা, গোটা শরীর চোখ হলুদ হয়ে যাওয়া, বর্ণ হলুদ, ফেস হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ বর্ণের করা, এই জিনিসগুলো যদি থাকে তাহলে তো আমরা এটা দিবই। সেই সাথে যদি কি হয় অজ্ঞান হয়ে যাওয়ার প্রবণতা যদি থাকে তা আমরা এই জন্ডিসের পেশেন্টকে এটা দিতে পারবো। আচ্ছা, এরপরে যে লক্ষণটা হচ্ছে যকৃত ও যকৃতের অঞ্চলে যে কোনো সমস্যার সহিত চেহারা স্নায়বিক বেদনা হয়। হ্যাঁ, কলিজার ভিতরে, লিভারের ভিতর যদি বেদনা হয়, বা লিভারের অঞ্চলটাতে যদি বেদনা হয়, সমস্যা যে কোনো সমস্যা হতে পারে, ফ্যাটি লিভার হতে পারে, লিভার এনলার্জমেন্ট হতে পারে, লিভার হেমাটোমেগালি হতে পারে, যে কোনো সমস্যা হতে পারে লিভারে, এবং সেই সাথে যদি স্নায়বিক পেইন যদি থাকে, হ্যাঁ, চেহারার মধ্যে, তাহলে এই মেডিসিনটি আমরা খুব সফলভাবে ইউজ করতে পারবো। Abdominal pain umbilicus extending to abdomen across, এখানে নাভি দেশে বেদনা আড়াআড়িভাবে পেট পর্যন্ত বিস্তৃত হয়। নাভির যেই বেদনাটা আছে, অ্যাম্বেলিক্যাল রিজিয়ন যেটা আছে আমাদের নাভি যেটাকে বলি আমরা, এটা এখানকার ব্যথাটা আড়াআড়ি করে, কোনা ইচ্ছা যেটাকে বলি, আড়াআড়ি করে এক্সটেন্ডিং হয় ব্যথাটা। যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে এই মেডিসিনটি আমরা খুব সফলভাবে ইউজ করতে পারবো। এটা জন্ডিসের রোগীদের ক্ষেত্রে কিন্তু এই ব্যথাগুলো থাকে। 6 নম্বর লক্ষণ হচ্ছে লাম্বার অঞ্চলে বেদনা যেন কোমর ভেঙে যাবে এরূপ মনে হয়, বেদনার অবনত হলে বৃদ্ধি হয়। আচ্ছা, লাম্বার অঞ্চলে যদি ব্যথাটা হয় এবং ব্যথাটা যদি এমন মনে হয় যে কোমরটা আমার ভেঙে যাচ্ছে এবং এই ব্যথাটা যদি সামনের দিকে হাললে বৃদ্ধি হয়, তাহলেই চেলেডিনিয়াম মেজাজ মেডিসিনটি আমরা খুব সফলভাবে ইউজ করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জানার জন্য আমি বলি, এগুলো কিন্তু হচ্ছে একক লক্ষণ। এই মেডিসিনটির ফাউন্ডার সিমটম হিসেবে আমরা কনস্টিটিউশনাল সিমটম যেগুলো, কিনোট যেটা, সেটার উপরে আমার ভিডিও দেওয়া আছে এবং এটার আরো কি কি ফাউন্ডার সিমটম হিসেবে কি কি রোগে আমরা ব্যবহার করতে পারবো সেখানে আমি সেটা উল্লেখ করেছি। সেই ভিডিওটা পাবেন আমার চ্যানেলের প্লেলিস্টে, madecene নামক প্লেলিস্ট, আরেকটা আছে মাদার টিংচার প্লেলিস্ট, এই দুটার মধ্যেই পাবেন। 7 নাম্বার বা শেষ লক্ষণ হচ্ছে জ্বরে জ্বালাকর উত্তাপ হাত হতে সারা শরীর ছড়িয়ে পড়ে। জ্বরের যে জ্বালাকর, জ্বরের সময় জ্বালাকর উত্তাপ হয়, শরীরে একটা উত্তাপ বের হয় এবং সেটা বার্নিং সেন্সেশন হয় এবং সেটা শুরু হয় হাতে, হাত থেকে সমস্ত শরীর ছড়িয়ে পড়ে। যদি এই ধরনের ক্যারেক্টার বিশিষ্ট ব্যথাটা হয়ে থাকে তাহলে অবশ্যই চেলিডোনিয়াম মেজাজ মেডিসিনটি আমরা খুব সফলভাবে ইউজ করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার সাথে যুক্ত হচ্ছেন এবং সামনে হবেন, অবশ্যই আপনাদের জানা আছে এবং না জানা থাকলে অবশ্যই বলছি যে এই ক্লিনিকের মধ্য দিয়ে কিন্তু চ্যাটিং সিস্টেমের মাধ্যমে আমি রোগীদের সেবা নিশ্চিত করার চেষ্টা করছি। আপনারা যদি এই ব্যাপারে আমাকে কোনোভাবে কোনো রকম তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন, অবশ্যই আমাকে সহযোগিতা করবেন এবং এটা কিভাবে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া যায় সেই বিষয়ে সম্পর্কে কোনো ধারণা থাকলে আমাকে জানাবেন প্লিজ। দ্বিতীয় শ্রেণীর একক লক্ষণ হচ্ছে 45টি। চেলিডোনিয়াম মেজাজের দ্বিতীয় শ্রেণীর একক লক্ষণ হচ্ছে 45টি। এই দ্বিতীয় শ্রেণীর একক লক্ষণ 45টির মধ্যে প্রথমটি হচ্ছে কপালটাকে যেন বেঁধে সংকুচিত করে রেখেছে দুপুরের দিকে এরূপ মনে হয়। বিশেষ করে দুপুরের দিকে কপালটা বেঁধে এভাবে সংকুচিত করে রেখেছে, এটা দুপুরের দিকে যদি এরকম সেন্সেশনটা হয়ে থাকে তাহলে কি হবে, এই মেডিসিনটি দিয়ে আমরা সফলভাবে ইউজ করতে পারবো বা treatment দিতে পারবো। 2 নাম্বার লক্ষণ হচ্ছে কপালটাকে যেন বেঁধে সংকুচিত করে রেখেছে দুপুরের দিকে এরূপ মনে হয়। আচ্ছা, এটা তো প্রথমটা তো আছে, দ্বিতীয় লক্ষণও আছে চক্ষু বন্ধ করলে উপশম হয়। কিন্তু আব্দুল মজিদ মিয়া, আচ্ছা স্যার ডান চোখ ফুলে গেছে, পুঁজ হচ্ছে, ব্যথা আছে, কোন madecene খাবো? আপনি ক্লোসিনথিস 30 খেতে পারেন। ক্লোসিন্থ 30 মেডিসিনটি খান, খুব ভালো একটা রেজাল্ট দিবে। আর ইউফ্রেশিয়া যেই ড্রপটা পাওয়া যায়, ইউফ্রেশিয়া ড্রপ, ক্লোসিন্থ 30 2 ফোঁটা করে দিন দুইবার খাবেন। আর ইউফ্রেশিয়া ড্রপ এটা বাজারে চোখের ড্রপ, I drop আকারেও পাওয়া যায়, অথবা সেটা যদি আপনি না পান তাহলে ইউফ্রেশিয়া মাদার টিংচার আপনি হাফ কাপ পানির মধ্যে 10 ফোঁটা মাদার টিংচার দিয়ে ওই পানিটা আপনি চোখে 2-3 বার দেন, আপনার এই সমস্যাটা ছেড়ে যাবে। আচ্ছা, আশা করছি আপনারা এইভাবে আমাকে সহযোগিতা করবেন এবং এটাকে ছড়িয়ে দিবেন, যেন এই ধরনের চিকিৎসা ব্যবস্থা আমি লাইভ ক্লিনিকের মাধ্যমে আপনাদেরকে প্রদান করতে পারি। 3 নম্বর লক্ষণ হচ্ছে রাতের বেলায় মাথার পশ্চাৎ দিকে ভারবোধ এবং যেন মাথা বালিশ হতে উঠাতে পারবে না। মানে রাতের দিকে অক্সিপিট রিজিয়ন যেটা আছে আমাদের এই পিছনের দিকটা প্রচন্ড ভারবোধ হয় এবং এই ভারবোধ হওয়ার কারণে রুগী মনে করে সে বালিশে যে মাথাটা রাখছে সেটা থেকে আর তুলতে পারবে না। এই ধরনের সেন্সেশন যদি হয় এবং এই ধরনের সমস্যাটা যদি এই ধরনের হেভিনেসের ক্যারেক্টারটা হয়ে থাকে এবং এটা যদি রোগী মনে করে যে সে বালিশ থেকে মাথাটা তুলতে পারবে না, তাহলে অবশ্যই চিলেডোনিয়াম ম্যাজেস্টি একক ও অপ্রতিদ্বন্দ্বী এবং এটার কোনো দুসরা এটা ছাড়া অন্যটা কোনো চিন্তা করা যায় না। 4 নম্বর লক্ষণ হচ্ছে কপালের বন্ধনী বা ফরহেড যেটাকে আমরা বলি, দিয়ে বন্ধনী দিয়ে বেঁধে রাখার ন্যায় চাপনবোধ বেদনা, চোখ বন্ধ করলে উপশম হয়। কপালের বন্ধনী যেটা আছে, কপালের বন্ধনী যেটা, হ্যাঁ, এই ফরহেডের অঞ্চলটা, এটা দিয়ে বেঁধে রাখার মতো মনে হয় কিছু দিয়ে বেঁধে রেখেছে এবং চাপা চাপা একটা বেদনার ভাব আছে এখানে, এবং এটা চোখ বন্ধ করে থাকলে এটা অ্যামেলারেশন হয় বা ভালো বোধ করে। যদি এরকম সমস্যা হয়ে থাকে কারো, হ্যাঁ, তাহলে অবশ্যই এই মেডিসিনটি আমরা খুব সফলভাবে ইউজ করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই আপনাদের সহযোগিতা ছাড়া আমার এই লাইভ ক্লিনিক প্রত্যন্ত অঞ্চলে আমি পৌঁছাতে পারবো না। অবশ্যই আপনাদের সহযোগিতা লাগবে। সেজন্য অবশ্যই কিভাবে আপনারা আমাকে সহযোগিতা করতে পারেন এটা মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারেন। কারণ আজকে দেখতে দেখতে 28 নম্বর ক্লিনিকে আমরা কাজ করছি। কারণ 28 নম্বর ক্লিনিকে কাজ করছি, ঠিক আছে, এইগুলো কিন্তু একটা রেকর্ড থাকতেছে। এই আমার সব থেকে ভালো লাগতেছে একটা বিষয় চিন্তা করে, যে আমি মানুষের সেবার পাশাপাশি কিছু কিছু ডাক্তারেরও কিন্তু এখানে উপকার করে যাচ্ছি বা করার চেষ্টা করছি, যে একক লক্ষণগুলো কিন্তু বের করা, সোর্ট আপ, এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত এলাকায় চিকিৎসা করছে কিছু ডাক্তার, তারা কিন্তু ওই গাত বাঁধা কিছু বই দিয়ে তারা এতদিন চিকিৎসা করতেছে, কিন্তু এটা হোমিওপ্যাথির যে সার্বিক উন্নয়ন এবং উন্নত মানের যে কিছু লেখা এসেছে হোমিও চিকিৎসার সাথে যুক্ত হয়েছে। ধন্যবাদ ফারজানা কুকিং হাউস আন্টি, আমি আশা করছি আপনি ভালো আছেন। সেই সাথে দুঃখ প্রকাশ করছি আপনি মেসেঞ্জারে নক করেছেন, আমি আপনার রিপ্লাই করতে পারিনি ব্যস্ত থাকার কারণে। তো যাক, এখন আলমগীর হোসেন কমেন্ট করেছে, স্যার আমার ডান পেটের পাশে কি ডান বুঝতে পারছি না, ডান পাশে স্যার আমার পেটের ডান পাশে 45 বছর ধরে ব্যথা করে, এ পেটে জ্বালাপুরা করে, হোমিও ওষুধ কি খাবো? আচ্ছা, যেহেতু আপনার এটা ক্রনিক বা অনেক পুরাতন অসুখ, ভাই আপনার কোনো টেস্ট রিপোর্ট যদি থেকে থাকে আপনি আপনার আমার মেসেঞ্জারে এই রিপোর্টগুলো পাঠান, হ্যাঁ, তারপরে আমি দেখছি আপনার কি দেওয়া যেতে পারে। আচ্ছা, এখন 45 বছর ধরে যেহেতু আপনার এটা ব্যথাটা অবশ্যই কেস হিস্ট্রির আলোকে আপনার এই চিকিৎসাটা আমি ওভার কমেন্টের মাধ্যমে বা মেসেঞ্জারের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি এটা আপনাকে ফ্রি প্রোভাইড করব। আপনি অবশ্যই আমার মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে নক করে আপনার চিকিৎসার যত কাগজপাতি আছে আমাকে সাবমিট করেন। আর এখন আপাতত আপনি ম্যাগফস 12X, ম্যাক্সফস 12X 10টা করে বড়ি দিন 4 বার হালকা গুনগুনা গরম পানির সাথে আপনি খান। সেই সাথে আপনার যদি কনস্টিপেশন থাকে, এই ব্যথার সাথে যদি আপনার কনস্টিপেশন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি হ্যালো, হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনি নাক্স ভূমিকা কিউ যে মাদার টিংচারটি আছে এটা 20 ফোঁটা করে দিন 3 বার হালকা গুনগুনা গরম পানির সাথে আপনি নিতে পারেন। এবং সেই সাথে যে মেডিসিনগুলো বললাম এটা খাওয়া শুরু করেন। আর অবশ্যই আপনার এতদিনের অবশ্যই অনেক টেস্ট বাগেরা অনেক কিছু করেছেন, এটা আচ্ছা যাক, 4-5 ওখানে অবলিক নেই, 4-5 5 বছর হলেও কম না ভাই। আপনি যদি কোনো টেস্ট করে থাকেন তাহলে সেগুলো আমাকে পাঠান এবং হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আমাকে ওগুলো পাঠিয়ে দিয়ে আমার সাথে যোগাযোগ করুন এবং আপনার কেসেসটি কখন কিভাবে শুরু হলো, এই সমস্যাটা কখন কিভাবে শুরু হয়েছে, কি কাজ করলে এই সমস্যাটা আপনার কম মনে হয়, মানে অ্যামেলারেশন হয় কিসে আপনার, কি কাজ করলে বাড়ে, কি খেলে বাড়ে, কি খেলে কমে, হ্যাঁ আপনি করেন কি, আপনার বয়স কত, এই টোটাল জিনিসগুলো আমাকে লিখে পাঠান। আর যে জিনিসগুলো আমি বললাম, হ্যাঁ ম্যাকফস 12X 10 দানা করে আপনি 4 বার খান গরম পানি দিয়ে, আর নাক্স ভূমিকা কিউ মেডিসিনটি যেভাবে খেতে বললাম সেভাবে আপনি খান, অবশ্যই আপনার এতে কিছুটা হলেও আরাম পাবেন। আর কেস হিস্ট্রির মাধ্যমে পরে যে মেডিসিনটি আসবে ওভার কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে আলমগীর হোসেন ভাই, আপনি আমার কথার উপর আস্থা রেখে কমেন্ট চ্যাটিং এর মাধ্যমে আপনার সমস্যার কথা লিখছেন। এভাবেই আমি চাচ্ছি দেশের প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন, যারা সুবিধা বঞ্চিত মানুষ, আমার সাথে যুক্ত হয়ে তাদের Homeopathy তে তাদের সেবা নিশ্চিত করবে। আমরা ছিলাম 4 নম্বর লক্ষণে, চেলোডোনিয়ামের 4 নম্বর লক্ষণ। 5 নম্বর লক্ষণ হচ্ছে মাথার পশ্চাৎ দিকে কোনো এক পার্শ্বে সূচিবিদ্ধবোধ বেদনা কপাল পর্যন্ত বিস্তৃত হয়। মানে অক্সিপুট সাইড যেটা আছে আমাদের পিছনের দিকে, এটা কোনো এক পাশে ব্যথাটা হয়, ব্যথাটা সূচিবিদ্ধ সুই দিয়ে ফুরার মতো ব্যথা এবং সেই সাথে কপাল পর্যন্ত বিস্তৃত হয়, ব্যথাটা কপালের দিক পর্যন্ত ছড়ায় যায়। 6 নম্বর লক্ষণ হচ্ছে নির্দিষ্ট সময়ের মাথার কোনো এক পাশে গুলিবিদ্ধ করার ন্যায় বেদনা হয়। নির্দিষ্ট কোনো একটা পিরিয়ডে, এই 24 আওয়ার্স দিনের মধ্যে তো 24 আওয়ার্স, এই 24 ঘন্টার মধ্যে কোনো একটা সময়ে, সেটা হতে পারে 2টা, হতে পারে 3টা, হতে পারে 4টা, হতে পারে 5টা, মানে কোনো এক সময়ে যেই সময়টা ওনার হয় প্রত্যেক দিন ওই সময়েই এই গুলিবিদ্ধবোধ বেদনাটা মাথার কোনো এক পাশে কোনো এক জায়গায়, টোটাল মাথার যে কোনো জায়গায় হতে পারে, এই ব্যথাটা উপস্থিত হয়। যদি এরকম ব্যথা উপস্থিত হয়ে থাকে কারো, তাহলে অবশ্যই চিলেডোনিয়াম একটি মাত্র মেডিসিন এই সমস্যার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই আপনার ফেসবুক ওয়ালে লাইভটিকে শেয়ার দেওয়ার চেষ্টা করুন। আর শেয়ার দিলে কিন্তু আপনার অনেক বড় খরচ হবে তেমনটা না, এবং মানুষ যদি এটা থেকে অনেক উপকৃত হতে পারে সেটা থেকে আপনি অবশ্যই কিছু যা যা পাবেন, আল্লাহ আপনাকে যা যা দেবে। 7 নম্বর লক্ষণ হচ্ছে মাথার কোনো এক পার্শ্বে বেদনা স্ক্যাপুলা পর্যন্ত বিস্তৃত হয়। মাথার ব্যথা কিন্তু এটা এক্সটেন্ডিং হয় স্ক্যাপুলা পর্যন্ত। স্ক্যাপুলা that's mean আমার হাতের পিছনে এইখানে যে হাড়টা আছে, এই হাড়টা এখানে এই টাইপের যে হাড় আছে একটা কবজির মতো, এইখান পর্যন্ত বিস্তৃত হয়। ব্যথাটা মাথায় শুরু হলো কিন্তু কাঁধের স্ক্যাপুলা পর্যন্ত আপনার ব্যথাটা এক্সটেন্ডিং হলো। যদি এই ধরনের কন্ডিশনাল পেইন আপনার থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চিলেডোনিয়াম মেজাজ মেডিসিনটি এক এবং অদ্বিতীয়। হ্যাঁ, এই সমস্যা হলে অবশ্যই এই চিলেডোনিয়াম মেজাজ মেডিসিনটি দিয়ে আমরা এটা treatment করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, 8 নম্বর লক্ষণ হচ্ছে চোখে ক্ষতকর বেদনা, বাতাস লাগলে বৃদ্ধি হয়। চোখের মধ্যে খচখচেই, মানে এমন পেশেন্ট অনেক আসে যে ডাক্তার সাহেব আমার চোখগুলো খুব খচখচ করে, মনে হয় ভিতরে বালু বা কচকচা টাইপের কিছু একটা পড়েছে, এজন্য চোখের পাতাটা যখনই আমি এই লিডটা উঠানামা করছে চোখের, তখনই খচখচ করে গোতা লাগতেছে। তো এই ক্ষতকর বেদনা যদি হয়ে থাকে এবং সে যদি বাতাস লাগে, চোখটার মধ্যে কোনোভাবে যদি বাতাসের ঝাপটি লাগে, তাহলে এই ব্যথাটা ছড়িয়ে পড়ে বা বেশি হয়, এগ্রাভেশন হয়, তাহলে এই মেডিসিনটি আমরা কি দিব? চিলেডেনিয়াম মেজাজ মেডিসিন দিব। 9 নাম্বার হচ্ছে চোখ ক্ষতকর বেদনায় আলোতে বৃদ্ধি হয়। চোখের ক্ষতকর বেদনা যখন আলোতে যায় তখনই বৃদ্ধি হয়, অর্থাৎ যতক্ষণ সে অন্ধকারে থাকে বা চোখ বন্ধ করে থাকে তখনই তার এটা মানে সে বেটার ফিল করে, আর যখনই চোখ খোলে বা ঘরের বাইরে আসে তখনই বা আলোর সামনে যায় তখনই তার এটা বেড়ে যায়। এখন চোখ বন্ধ রাখে এই জন্যই বললাম, চোখ বন্ধ রাখলে তো আলো আর লাগতেছে না, যখনই চোখ খুলবে তখনই তার চোখে আলোর রিফ্লেক্সটা পড়ে। 10 নাম্বার হচ্ছে চোখের কামড়ানির ন্যায় বেদনা, উপরের দিকে তাকালে বৃদ্ধি হয়। চোখের যেন মনে হয় ভিতরে কিছু কামড়াচ্ছে এরকম একটা ব্যথা, এবং যখন সে উপরে এভাবে তাকায় তখনই তার ব্যথাটা বৃদ্ধি হয়। যদি এই ধরনের কন্ডিশন হয় তাহলে চোখের পেইনের ক্ষেত্রে অবশ্যই আমরা এই মেডিসিনটি ইউজ করবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা যুক্ত হচ্ছেন এবং যুক্ত হবেন অবশ্যই লাইভটাকে আপনাদের ফেসবুক ওয়ালে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন যে এখানে চ্যাটিং এর মাধ্যমে রোগীদের সমস্যা নিয়ে হোমিওপ্যাথিক মেডিসিনাল সিস্টেমে চিকিৎসা ব্যবস্থাপত্র দেওয়া হয়। 11 নম্বর লক্ষণ হচ্ছে চোখে ছিন্ন করার ন্যায় বেদনা, দাঁত পর্যন্ত বিস্তৃত হয়। চোখে যদি ছিঁড়ে ফেলার ন্যায় বেদনা হয় এবং সেই ব্যথাটা যদি দাঁত পর্যন্ত এক্সটেন্ডিং হয়, হ্যাঁ, তাহলে এই একটি মাত্র মেডিসিন যেটা দিয়ে আমরা এই সমস্যাটা ছাড়াতে পারবো। হ্যাঁ, স্যার আমার বাচ্চার বয়স 1 বছর, শেষ রাতে কাশে এবং ঘের ঘের করে, কোন madecene দেবো? আচ্ছা মজিদ ভাই, আপনি বেশ কয়েকদিন ধরে লিখতেছেন, এগুলো কি আসলে আপনি কি চিকিৎসক বা অন্য কোনো সমস্যা বা আশেপাশের কারো সমস্যা আছে এমনটা? এখন যদি আপনার বাচ্চার 1 বছর বয়স হয়, শেষ রাতে কাশে ঘের ঘের করে, কোন মেডিসিন দেবো? আপনি আপাতত ওই বাচ্চাকে পলেন, কালোজিরা ফুলের মধু উইথ পলেন, এটা পাওয়া যায় বাজারে, এটা সম্ভবত মডার্নের একটা পণ্য, এটা ইউজ করেন 10 ফোঁটা করে দিন 3 বার। আর জাস্টিসিয়া কিউ এর একটা প্যাটার্ন মেডিসিন পাওয়া যায়, এটা হয়তো 40 থেকে 50 টাকার মধ্যে আপনি হোমিওপ্যাথিক ফার্মেসিগুলোতে পেয়ে যাবেন। এটা জোহা ফার্মেসির আছে, নিউ লাইফের আছে। এই দুইটা জিনিস আপনি আপাতত ইউজ করেন। এক নম্বর হচ্ছে কালোজিরা ফুলের মধু উইথ পলেন লেখা আছে যেটাতে, এটা মডার্নের একটা কোল্ড কফের একটা হোমিওপ্যাথিক মেডিসিন বাচ্চাদের জন্য, এটা দিবেন। আর জাস্টিসিয়া কিউ এর প্যাটার্ন যেটা আছে সেটা নিউ লাইফের হতে পারে, জোহার হতে পারে, যে কোনো কোম্পানির হোক, এটা আপনি কিনে এটা 10 ফোঁটা করে আর এটা 10 ফোঁটা করে, যেটা কালোজিরা ফুলের মধ্যে উইথ পোলেন এটা মুখে দিয়ে দিবেন। আর যেটা জাস্টিসিয়া প্যাটার্ন মেডিসিন, এই মেডিসিনটি আপনি হালকা গুনগুনা গরম পানির সাথে বাচ্চাটাকে 2 থেকে 3 বার খাওয়ান দিন, ইনশাল্লাহ এটা 15-20 দিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে আশা করছি। তো ধন্যবাদ আব্দুল মজিদ ভাইকে এই চ্যাটিং এর মাধ্যমে ওনার সমস্যা জানানোর জন্য। 12 নম্বর লক্ষণ যেটা পড়বো আমরা সেটা হচ্ছে চোখে ছিন্ন করার নয় বেদনা, গন্ডাস্থির প্রবর্ধন পর্যন্ত প্রসারিত হয়। 13 নম্বর লক্ষণ হচ্ছে মুখ থেকে পচা হেরিং মাছের ন্যায় দুর্গন্ধ হয়। এখন দেখেন মুখের ভিতরে, মুখে কিন্তু অনেকেরই এই দুর্গন্ধটা হয়ে থাকে। যদি মুখে পচা হেরিং মাছের মতো দুর্গন্ধটা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই মেডিসিনটি আমরা খুব সফলভাবে ইউজ করতে পারবো। 15 নম্বর লক্ষণ হচ্ছে অন্ত্রের সর্দিজ অবস্থা তৎসহ ফ্যাকাশে জিহ্বা। অন্ত্রের সর্দিজ অবস্থা তৎসহ ফ্যাকাশে অবস্থা, মানে সর্দিজ অবস্থা মানে সর্দিজ অবস্থা একটা সব সময় সর্দির একটা ভাব আছেই, এবং জিহ্বাটা যদি, জিহ্বা যখন দেখতে চাইবেন আপনি বা জিহ্বার মধ্যে যদি ন্যাচারাল কালার যেটা সেটা থাকে না এবং ফ্যাকাশে অবস্থা হয়, তাহলে এই মেডিসিনটি খুব সফলভাবে আমরা ইউজ করতে পারবো। 16 নম্বর লক্ষণ হচ্ছে পেটের যে কোনো সমস্যা পেটের আড়াআড়িভাবে দেখা দেয় এবং আড়াআড়িভাবে বিস্তার লাভ করে। এটা কিন্তু মানে অসম্ভব সুন্দর এবং গোল্ডেন একটা লক্ষণ। পেটের যে কোনো সমস্যাই হোক এইভাবে দেখা দিবে, এইভাবে দেখা দিবে। আপনার মনে এই আড়াআড়ি ভাবে পেটে যদি সমস্যাটা হয়, যদি এই লেফটের লোয়ার কর্নার আবার রাইটের আপার কর্নার, এই জিনিসটা। আচ্ছা আইনুল হক ভাই, আপনি গেছেন স্যার ভালো নেই, 3 দিন হলো গলার ব্যথা, সর্দি, জ্বর ভাব, কিন্তু ঠিক আছে। ব্রায়োনিয়া 200 সকাল ও বিকালে 3 ফোঁটা নিয়েছি, তাতে অনেকটা কমেছে, সাথে কি ফাইটোলক্কা নিব? আচ্ছা, গলার ব্যথা যদি আপনার থেকে থাকে, আপনার কি টনসিলের সমস্যা আছে কিনা এই জিনিসটা আগে ইনফর্ম করেন। আর এটার সাথে আপনি গরম পানি দিয়ে লবণ দিয়ে গড়গড়া করেন, এটা অনেক ভালো কাজে দিবে। হ্যাঁ, আর যদি আপনার জ্বর 7 দিনের পর্যন্ত না যায় তাহলে আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানান। আমি আরো একটা মেডিসিনের নাম বলে দিব। ব্রায়োনিয়া আপনার মেডিসিন ঠিক আছে, এটা আপনি আরো চালিয়ে যান কিছুদিন, ঠিক হয়ে যাবে। আর গরম পানি দিয়ে গড়গড়া করেন, কারণ এখন এফেক্টিভ টাইম চলতেছে, যদি কোনো ধরনের ইফেক্ট বা ইনফেকশন আপনার আসে যায়, আপনার থাইরয়েডের ওখানে যদি অপেক্ষা করে বা জমা হয়ে যায়, সেটা ডিস্ট্রয় হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
থাইরয়েড না থাকলে আপনার ফাইটোলাক্কাটা নেওয়ার দরকার নেই, আপনি যেগুলো নিচ্ছেন এটাই নেন। আর থাইরয়েড যদি থাকে তাহলে আপনি তো লিখেছেন নাই, কোনো সমস্যা নেই, এটা দিয়ে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আপনি গড়গড়া করেন, হ্যাঁ। আচ্ছা, এরপরে যেখানে আমি ছিলাম সেটা হচ্ছে পেটের আর যে কোনো সমস্যা আড়াআড়ি ভাবে দেখা দিবে। এখন আপনার পেটের ব্যথা হতে পারে, পেট ভুটভাট করতে পারে, পেটের যে কোনো ধরনের প্রবলেম হোক, পেটে যত প্রকার সমস্যা থেকে থাকে এটা আড়াআড়ি করে দেখা দিবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা চিলোডেনিয়াম মেডিসিনটির দ্বিতীয় একক 45টি লক্ষণ আমরা আলোচনা করলাম। 45টি লক্ষণের মধ্যে 16টি লক্ষণ আলোচনা করলাম। কালকে ইনশাআল্লাহ চিলোডেনিয়াম মেডিসিনটি আমরা শেষ করব। তারপরে চায়না অফিসিনালিস আসবে, চায়না অফিসিনালিস গুরুত্বপূর্ণ মেডিসিন। অর্থাৎ মোট কথা হচ্ছে যেগুলো খুব কাজের এবং খুব দরকারি মেডিসিন, পপুলার মেডিসিন, এই মেডিসিনগুলোর একক লক্ষণ নিয়েই কিন্তু আমি লাইভ ক্লিনিক পরিচালনা করছি আপনাদের সহযোগিতায়। অবশ্যই আপনাদের সহযোগিতা অব্যাহত থাকলে এটা দিন ডে বাই ডে এটা বিস্তৃত হবে এবং মানুষের মধ্যে ছড়িয়ে দিতে সক্ষম হবে। এটাতে কিন্তু উপকৃত আমরা দুই পক্ষই হচ্ছি। যেমন আমি এখানে আলোচনা করছি, আলোচনা করার আগে অবশ্যই আমাকে লেখাপড়া করা লাগে, একটা প্রেশার থাকে, এটার আমার এটাও লাভ হচ্ছে। আর আপনাদের যেটা লাভ হচ্ছে সেটা হচ্ছে আপনারা জানতে পারছেন নিত্য নতুন কিছু জিনিস এবং কিছু সমস্যার সমাধান পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।